নমস্কার বন্ধুরা, আমি আপনাদের একটা হিটার কেটলি রিপেয়ারিং করে দেখাবো। এই কাস্টমার দিয়ে গেছিলো এটা, যে মানে জল গরম হচ্ছে না, তার জন্য এটা আমি প্রথমে সিরিজ লাইনে চেক করব যে লাইন আছে কি না।
জলে নিয়ে
দেখলাম লাইন আসছে না, খুলে আমি সিরিজ লাইন দিয়ে একবার আরেকবার চেক করে নেব যে কারেন্ট আসছে কি না।
বাল্বটা ওদিকে ওদিকে যখন দেখাই দিয়েছে বাল্বটা
ওখানে দেখা যাচ্ছে আসছে না। পেছনে খুলে একবার চেক করব যে ওখানে কোনো ফল্ট হয়েছে নাকি। দেখুন পেছনে এই তিনটে পয়েন্ট আছে, একটা নিউট্রাল, একটা ফেজ আর একটা আর্থিং।
এখন।
আর্থিংটাই লাগে না, কিন্তু নিউট্রাল ফেজটা লাগে। চেক করে দেখলাম একটাতে আসছে আর একটাতে আসছে না লাইন। এগুলো খুলে আমি নতুন করে ওয়্যার লাগাবো, চেঞ্জ করে দেখবো ওয়্যারটা যে ঠিক আছে কি না। হিটারটা নতুন ওয়্যার নিয়েছি, ওয়ান এম এম কেবিল দিয়ে ক্লিপগুলো লাগিয়ে ওকে ফিটিং করে নেব। নোচ প্লাস দিয়ে ভালো করে টাইট করে নেবো এটাকে, নাহলে ওখানে লুজ থাকলে হিট হতে পারে, এই জন্যে ভালোভাবে টাইট করে নেবো ওটাকে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। আর একটা টাইট করে নিলাম। এরকম এরকম নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের কাজেও দেবে। দেখুন ক্লিপগুলো উপরে দিলাম, এবার ওটাকে সেটিং করে দেবো। ওয়্যারটাকে ঠিকভাবে যেরকম ছিল সেরকম করে রেখে দেবো, যাতে টান না টান পড়লেও খুলে না আসে ওখান থেকে। দেখুন স্ক্রুগুলো টাইট করে দেবো। স্ক্রুগুলো টাইট করে দিলাম। এবার লাইন দিয়ে একটা প্লাগ লাগিয়ে নেব মাথায়, টু পিন প্লাগ লাগিয়ে নেব।
আপনারা বাড়িতেও বসেও এটা রিপেয়ারিং করতে পারবেন, চেক করতে পারবেন, কিন্তু সাবধানে থাকবেন, কারেন্টের ব্যাপার। স্ক্রু খুলে ওটা টাইট করে নেব। প্লাগটা এবার ফিটিং করে নেব। ফিটিং হয়ে গেছে প্লাগটা। এবার স্ক্রু টাইট দিয়ে দেবো। এবার সিরিজ লাইনে আরেকবার চেক করে নেবো যে লাইন আসছে কিনা দুটোতে। দেখুন আসছে। ফির আরেকবার লাইন দিয়ে চেক করে নেব, সিরিজ লাইন দিয়ে।
এদিকে তাকা। কাছাকাছি যাবো।
লাইট জ্বলে উঠবে, একটাতে আছে অপরটাতেও আছে। চেক হয়ে গেল। এবারে আমরা কেটলিটা এ করে এখন লাইট আসছে।
জল দিতে হবে, জল
সিম্পল ব্যাপার, সামান্য একটু প্রবলেমের জন্য এটা জ্বল মানে ঠিক হচ্ছে, মানে চলছিল না,
লাইটটা যেন জ্বলে দেখি। হ্যাঁ, লাইটটা
জ্বলছে, জলও গরম হচ্ছে।
বুঝা
thank you বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটু লাইক আর শেয়ার করে নেবেন, কমেন্টও করবেন, কোনো কিছু প্রবলেম থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।